জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। দিনটা ছিল পয়লা অঘ্রাণ। আমরা সকল ভাই বোনেরা মিলে আশ্রম থেকে গিয়েছিলাম পেটকি চা বাগানে। সেই চা বাগানটা আমাদেরই এক গুরু ভাই, সেখানে কালী পুজো ছিল সেই দিন। দেখো আমরা কত আনন্দ করতে করতে সেখানে পৌঁছালাম, তারই মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিলাম। বাসের মধ্যে আমরা ঠাকুরের গান গাইতে গাইতে সব ভক্তবৃন্দরা মিলে মহারাজও ছিলেন আমাদের সঙ্গে। বাস থেকে নেমে আমরা প্রথমে মায়ের দর্শন করে নিলাম। মহারাজ ঠাকুরের চরণে ফুল দিলেন, মায়ের চরণে ফুল দিলেন। এখানে ঠাকুর এবং মা দুজনেই আছেন। প্রতিটি কালী মন্দিরেই তো ঠাকুর মা থাকেন। মায়ের দর্শন করে আমরা গেলাম জল খাবার খেতে। জল খাবারে ছিল গরম গরম ঘুগনি আর মুড়ি। সে যে কি স্বাদ, কি স্বাদ, কি বলবো। চা আর বিস্কুটের ব্যবস্থাও ছিল। প্রসাদ গ্রহণ করে আমরা আবার মন্দিরের দিকে চলে গেলাম। দেখো কত প্রসাদ বানানো হয়েছে। এখানে এসে আমরা গান বাজনা করলাম ঠাকুরের এবং মায়ের।
শ্রীরামকৃষ্ণায় তে নমঃ।
উদ্দেশ্যটা ছিল কম্বল বিতরণ।
ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ।
এই দাদা খুব সুন্দর বাঁশি বাজিয়েছিলেন।
ছোট্ট মিষ্টি ফুলের মতো মেয়ে শাম্ভবী, দেখো ওকে, ও সেদিন কেমন করে পুরো দিনটা আনন্দ করেছে।
প্রত্যেক মানুষের ভেতর যে শক্তি, এটা তারই শক্তি রয়েছেন, তিনি কিন্তু আলাদা নয়। আমরা চণ্ডীতে যেমন দেখি মা স্বয়ং বেলবরণ করতে হয়, আমরা দুর্গাপূজাও দেখেছি যে ষষ্ঠীর দিন বেলের মধ্যে তাকে পুজো করতে হয়, অর্থাৎ মা অবতীর্ণ হন। ঠিক আমরা যে স্বয়ং তার নিজেরটা তিনি সব নিয়ে আসছেন।
সবাই গান করছে, ও কেন বাদ যাবে?
তিনি ধীরে ধীরে বড় হচ্ছেন, বড় হয়ে তিনি কি করছেন, গ্রামের মধ্যে সেবা ভালোবাসো, এটাই সেবা। তখন সার্থক জীবন হবে। মা ঠাকুরের যে আমরা সন্তান, সেটা সার্থক হবে এবং তার যে মহৎ কার্যকর্ম, যে সর্বভূতে কি রয়েছেন, তিনি রয়েছেন। শিবজ্ঞানী জীব সেবা তখন সার্থক হয়ে, অর্থাৎ শিব ভাবতে হবে, ভগবান। তখন তোমার সেই গৃহস্থ আশ্রম আনন্দ হবে, আনন্দময় জীবন হয়ে দাঁড়াবে এবং আনন্দময় প্রাণ হবে, ঠাকুর মার সেবা হবে, সার্থক জীবন হবে। এই জীবনটি তো বৃথা, একটু ভাবো। শুধু আমরা সর্বাবস্থায় দ্বন্দ্ব কোলাহলের মধ্যেই থাকি, তার থেকে আমাদের উঠে আসতে হবে। এটি বিচার। ঠাকুর কথামৃতে বারবার বলছেন বিচার, বিচার, বিচার। বিচার কি বিচার? সাধু সাধু বিচার।
নরনারীগণকে এখানে কম্বল বিতরণ করা হচ্ছে, সেই উদ্দেশ্যেই এই পেটকি চা বাগানে যাওয়া। পুরো চা বাগানের মাঝখানে মন্দিরটা, চারিদিকটা দেখো কেমন সবুজে সবুজ, কি ভালো লাগছে দেখতে। তাই তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। সব অনুষ্ঠানের শেষে বেলা বাড়তেই আমাদের ডাক পড়ল মধ্যাহ্নভোজনের প্রসাদ গ্রহণের জন্য। প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস। খাওয়া দাওয়ার পর অজয়ের আবদারে ওকে একটু ছবি তুলে দিলাম। ব্যাস, এবার ঘরে ফেরার পালা। এই ছিল আজকে সারাটা দিন। ভীষণ ভালো কাটলো, খুব ভালো কাটলো। আবার আসছে বছর আবার যাব এখানে, এই আশা রেখে আমি ভিডিওটা শেষ করলাম।